আফসোস নিয়ে বলছি, বাংলার দিন কটা দিন কয়েকদিন হয়ে গেল, আপনারা শুনেছেন নিশ্চয়ই, দেখেওছেন, একজন অভিনেতা, কি নাম ওইটার? হ্যাঁ, অনেক বই দেখেছেন ওর না? আলহামদুলিল্লাহ, রাগ করেন না। এখানে যারা বসে আছেন খুব বিবেক দিয়ে বলেন, এই যে ইয়া আইয়ুহার রাসূলু লা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, আপনি নিজে মূল্যায়ন করুন যে আমার ভিতরেও তো সেই গুণটা নাই। যার নাম আপনি বললেন এর বই দেখেছেন হ্যাঁ আর না? বলতো তো আজই প্রশ্ন করছি, এই মজলিসটা বলা যায়? আপনি দিলে দিলেই বলেন, দিলে দিলেই চলুক। তাহলে তার ভিউ বাড়ানো থেকে, তার সমর্থন থেকে বলেন আমাদের ভিতরে তার সমর্থন নাই, তার সমর্থক নাই। আজকে যদি ভারতবর্ষের সংবিধান যদি কথা বলে, ব্রেলি মাসলাকের একজন মুফতি, মুফতি সালমান আজহারি সাহেব, নিশ্চয়ই আপনারা অনেকে নাম শুনেছেন, তিনি অ্যারেস্ট হলেন, এক বছরের মতন কারাগারে থাকলেন। বলে কারণ কি? বলে ভরকোয়া বয়ান দিয়েছে। কি বয়ান? কথা বলেন। হ্যাঁ, ভরকোয়া বয়ান মানে ভোরকে দিয়েছে। কি ভাষা বলেছে? ভরকে দিয়েছে। তার জন্য যদি এসটিআই অ্যারেস্ট করতে পারে, যে স্টেজের মাটিতে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, যার তত্ত্বাবধানে ভারতবর্ষের নিরাপত্তা রক্ষী সম্পূর্ণ দায়িত্ব যে স্বরাষ্ট্র দপ্তরের, যে স্বরাষ্ট্রমন্ত্রী তার টোটাল তত্ত্বাবধান করেন যিনি, তিনি হলেন মিস্টার, জোরে বলেন, তিনি স্টেজে বসা, তার পদকে সম্মান জানিয়েই বলছি, বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে এ ভারতবর্ষ কারোর বাপতিকালে কোনো সম্পদ নয়। যদি বলতে হয়, মানো আর না মানো, স্বীকার করো আর না করো, আজ যদি ভারতবর্ষের মাটিতে টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান যদি স্বাধীনতা সংগ্রামের জন্য যদি ময়দানে না নামতো, আর এরা যদি প্রকৃত স্বাধীনতার নেতৃত্ব না দিত, এখনো পর্যন্ত 78 বছর এ স্বাধীনতার স্বাদ যে ভারতবর্ষের মানুষ পেয়েছে, এটা তোমাদের কাছে এখনো স্বপ্ন থাকতো। কারণ 100 বছর এখনো পর্যন্ত তোমরা স্বাধীনতায় পিছিয়ে যেত।
যে স্টেজে স্বরাষ্ট্রমন্ত্রীর মতন মানুষ বসে থাকে, সেই স্টেজ থেকে এই কথা কেউ আওয়াজ দিয়ে বলবে, বাংলার মুখ্যমন্ত্রীও কি ঘুমাচ্ছেন নাকি? বাংলার প্রশাসনও কি ঘুমাচ্ছেন নাকি? সাধারণ আম রিক্সা চালক, ভ্যান চালক অন্যায় করলে তার জন্য জেল হয়, তার জন্য এফআইআর হবে, সঙ্গে সঙ্গে অ্যারেস্টের পরোয়ানা জারি হবে। আর স্বরাষ্ট্রমন্ত্রীর স্টেজ থেকে কেউ ভড়কোয়া ভাষণ দেবে যে ওপেন এ কথা বলতে পারে যে সব কটাকে কেটে তার মাটিতেই সব কটাকে পুঁতে দিয়ে আসবো, এ সাহস পাই কোথা থেকে? বাংলার মুসলিম জনসংখ্যা কম না বেশি? আওয়াজ দেন। সারা পশ্চিম বাংলায় প্রায় 30টার মতন জেলা, 9 কোটি 52 লক্ষের মতন জনসংখ্যা পশ্চিম বাংলায়। একক সংখ্যায় মুসলিম জনসংখ্যা হলো 3 কোটি। পার্সেন্টেজের দিক দিয়ে মুসলিম জনসংখ্যা পশ্চিম বাংলায় 31%, ভোট দেয় 40%। 38,300-র মতন গ্রাম, 35,000 গ্রামে মসজিদ, 1 লক্ষের নিকটবর্তী মসজিদের সংখ্যা, 1.5 লক্ষের মতন ইমাম মুয়াজ্জিনের সংখ্যা, রাবেদার আন্ডারে হাজারের মতন মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, আনএডেড মাদ্রাসা, সরকারের মাদ্রাসা। এরপরে আমাদের ভিতরে এই 3 কোটি একক সংখ্যায় মুসলিম জনসংখ্যা, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, অমুকডাঙ্গা, যত দল, পিলা পাগড়ি, কালো পাগড়ি, সাদা পাগড়ি, লাল পাগড়ি, হলুদ পাগড়ি, এ দল সে দল, এ পার্টি সে পার্টি, গোল টুপি, লম্বা টুপি, এ কিয়াম সে কিয়াম, এ মত এ মত সে মত, এ সিলসিলা সে সিলসিলা, সব কিছুর ঊর্ধ্বে আজ বিবেক দিয়ে মুসলমান বলেন, এই 3 কোটি জনসংখ্যা মুসলমান বাংলার মাটিতে দল যদি না বুঝতো, কালার যদি না বুঝতো, রং যদি না বুঝতো, গোল নয়, লম্বা নয়, চিরা নয়, ফাড়া নয়, তুমি তবলিগি আমি দেওবন্দি, তুমি ফুরফুরা আমি বেরেলি, এ যদি না থাকতো এক রবের পরিচয় দিত, রব আমার এক, নবী আমার এক, কিতাব আমার এক, কালিমা আমার এক, ধর্ম আমার এক, জাতি আমি এক, উম্মত আমি এক, কিবলা আমার এক, সব যদি একত্ববাদের বিশ্বাসকে সামনে রেখে এ জাতি যদি 3 কোটি মুসলমান একবার ময়দানে নেমে যদি একবার নারাই তাকবীর আওয়াজ লাগাতো, সব কালারের ইমাম ওলামায়ে কেরাম আর 3 কোটি জনসংখ্যা পিছনে দাঁড়িয়ে যদি আল্লাহু আকবার বলে আওয়াজ দিত, ওরে বাংলার মাটি না, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর বেঈমানগুলো পর্যন্ত কম্পিত হতো। করবে কারা? সব তো দল পূজারী, দল ছাড়া কিছু বোঝে? কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল, 10 নম্বর পারা, প্রথম দ্বিতীয় নম্বর সাফার প্রথম আয়াত। এই আয়াতগুলো মনে হয় তাদের নজরে পড়ে না। আমি বলছি আপনারা কোরআনের যে কোনো মোবাইলে অ্যাপস ডাউনলোড করেন, দিয়ে সার্চ দিয়ে দেখেন কোরআনে এই কথাগুলো আল্লাহ বলেছেন না বলেন নাই। শুনেই সারা জীবন চলবেন তা নয়, একবার ভেরিফাই করারও দরকার আছে। কত নম্বর পারা বললাম? পারা নাম্বার 10, সাফা নাম্বার 2, সূরার নাম সূরা আনফাল। সূরা আনফাল 9 নম্বর পারার 16 নম্বর সাফাই শুরু হয়েছে, 10 নম্বর পারার পঞ্চম নম্বর পারায় শেষ হবে। সূরা তাওবার আগের সূরা, সূরা তাওবার আগের সূরা, আর সূরা আরাফের পরের সূরা, সূরা আরাফের পরের সূরা। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আগে আল্লাহু আকবার বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আহা, ওয়ালা তানাজাউ। কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। আর আল্লাহ কোরআনুল কারীমের প্রথম সূরা বাকারার প্রথম শুরুয়াতেই বলেছেন যালিকাল কিতাবু, জোরে বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ কোরআনুল কারীমে ভিন্ন জায়গায় বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হক, হে মানব মণ্ডলী শুনে রেখে দাও, আমি আল্লাহ আমার ওয়াদা কোনোদিন মিথ্যা হতে পারে, মিথ্যা হতে পারে না। এই আল্লাহ নিজে বলেন ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ প্রথম বললেন আমার আনুগত্য করো, কার? জোরে বলেন আল্লাহ। তারপরে বলেন ওয়া রাসূলুহু, তার রসুলের, তার রসুলের। এই দুটো কথা বলার পরে আল্লাহ বলছে, মজার জিনিসটা শোনেন, 3 নম্বর 4 নম্বরের পরে বলছে না, ডাইরেক্ট আল্লাহ বলছেন ওয়া আতিউল্লাহ রাসূলাহ, দুটো, এক আমি আল্লাহ, আমার হুকুমকে মেনে নাও, আমার আনুগত্য করে নাও, আমার কথাকে গ্রহণ করে নাও। আর দ্বিতীয় নম্বরে আমার তার রসুলের আনুগত্য করো। তৃতীয় নম্বরে যে কথাটা বলছে, এটা বিশ্বের প্রত্যেকটা মুসলমান দল পূজারীদেরকেও জানা দরকার, আর প্রত্যেকটা মুসলমানকে জানা দরকার। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। একদম খুলে খুলে আল্লাহ ব্যাখ্যা করেছেন। ওয়ালা তানাজাউ, খুঁটিনাটি ছোট খাটো সামান্য সামান্য বিষয়ে তোমরা মত পার্থক্য করবে না। ঘোষণাটা কার? আল্লাহ। ওয়ালা তানাজাউ। এবার শোনেন এইদিকে, আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়ানো, আল্লাহর আয়াতের সাথে একবার আমাদের জিন্দেগিটাকেও ফিরিয়ে নেন। ফাতাফশালু ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ বলেন তোমরা সাহস হারিয়ে ফেলবে। কি হারাবে? জোরে বলেন কি হারাবে? এখন বিবেক দিয়ে বলেন, আমাদের সাহস কমে গেছে না বেড়ে গেছে? জোরে বলেন। যদি আজ সেই সাহস প্রকৃত থাকতো, আবুল কাসিম 17 বছরের যুবক এই উপমহাদেশের মাটি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। এক 17 বছরের যুবক, এক 17 বছরের যুবক যদি ইমানি জজবা নিয়ে পুরো উপমহাদেশের ময়দান কাঁপাতে পারে, একজন ইমানওয়ালা যদি সেই রকম ভারতবর্ষে দাঁড়িয়ে যেতে পারত। শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন করাচির কোর্টে তিনার ফতোয়ার বিরুদ্ধে যখন তাকে ডেকেছে, কোর্টে হাজিরা দিয়েছে, তো হাজিরা দেওয়ার পরে তিনি ফতোয়া দিয়েছেন কি, ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়া সম্পূর্ণরূপে হারাম। এদের সেনাবাহিনীতে যোগ দেওয়া হারাম, এদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে। ওনাকে কোর্টে জজের সামনে দাঁড় করিয়ে জজ বলছে, আপনি যে কথা বলেছেন এটাকে উড্ডর করবেন না থাকবে? শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি চুপ করে আছে। বলে, আপনি কি জানেন যে কথা বলেছেন এই কথার দ্বারাই আপনার কি হতে পারে? আপনি কি জানেন এটার দ্বারাই আপনার ফাঁসি হতে পারে? এই কথা যখন জজ বলছে, শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তার একটা হাতে ছোট্ট থলে ব্যাগ ছিল, ব্যাগটার ভিতর থেকে একটা সাদা কাপড় বের করেছে, বের করে জজকে বলছে, জজ, my lord, আমি জানি আমার শেষ অন্তিম এটা ফাঁসি হতে পারে, তো আপনি এখানে ফাঁসির অর্ডার দিবেন ঠিক কথায়, আমি দেওবন্দ থেকে আমার কাফন সাথে নিয়ে এসেছি। আরে ইয়ার কুছ তো বলো না, আমাদের মতন নয়। কোর্টে জজের সামনে যদি দেখে যে রায় আমার বিরুদ্ধে যাবে, জাহাপানা কত পুকুরের পানা জাহাপানা, সব জোরহাত সবই তো হয়ে যাবে মাশাআল্লাহ। এখন বলেন ওই রকম ইমানি জজবার কাছে ব্রিটিশরা মাথা নত করতে কথা বাধ্য হয়েছে। সে ইমান আছে, সে জজবা আছে, যাতা ভূমির মানুষ নয়। শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মসজিদে নববী, মায়ার নবী মদিনা ওয়ালার রওজার আতহারের পাশে বসে 18 বছর কোরআন আর হাদিসের দর্স দিয়েছে। সরাসরি আল্লাহ রসুল স্বপ্নের মাধ্যমে, কাশফের মাধ্যমে জিয়ারতে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রসুল বলেছেন, হুসেন আপনি এখানে না, ভারতবর্ষের জমিনে আপনার প্রয়োজন আছে। আল্লাহু আকবার বলবেন না? তার নেতৃত্বে দেশের স্বাধীনতা চলবে, এটা আমার রসুল তাকে ভারতবর্ষের জমিনে পাঠিয়েছে, এটা সম্পূর্ণ আল্লাহর ইশারা ছিল। এইরকম ইমানওয়ালা হলে পৃথিবীর বেঈমানগুলো এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, তাদের ক্ষমতায় সূর্য ডুবতো না, তারাও এখান থেকে এই প্রান্ত থেকে পালাতে পথ পেয়েছে না পায়নি? জোরে বলেন, পথ পায়নি। কোন পথে যাবে? যেটা 90,000 আফগানিস্তান দাড়িওয়ালা পাগড়িওয়ালা টুপিওয়ালাদের কাছে আমেরিকা পালাতে বাধ্য হয়েছে। যারা দেখেছেন সেই সময়ের সিন, ওই রকম সিন হয়তো পৃথিবীতে আর কেউ দেখেননি, যে সেনাবাহিনী বিমানের ডানা ধরে পালাচ্ছে। কি ধরে? বিমানের ডানা ধরে। জীবনের কত রিস্ক, তারপরে জানছি এখান থেকে মাটি ছাড়তে পারলে জীবনে বাঁচি, কারণ জীবনে বিমানের ডানা ধরে পালাও সৌবি আচ্ছা, তবু আর উপায় নেই। শক্তিকার, শক্তিকার, তাদের পাশে কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, ঈমানওয়ালাদের অভিভাবকের নাম আল্লাহ। হে মুসলমান।